তাহলে ভগবানকে পাওয়ার রাস্তা কি? ভগবানকে কিভাবে পাওয়া যায়? খুব সুন্দর উত্তর দিলেন। ভগবানকে পেতে হলে আগে ভগবানের সঙ্গে একটা সম্বন্ধ যোগ করতে হয়। কি করতে হয়? সম্বন্ধ যোগ করতে হয়। আর সম্বন্ধ কিরকম হয় খুব মন দিয়ে শুনবে। সম্বন্ধ অনেক প্রকারের হতে পারে। কামাদ্বেষাৎ ভয়াৎ স্নেহাৎ যথা ভক্তেশ্বরে মনঃ। ভগবানের সঙ্গে কামের সম্বন্ধ হতে পারে, কামনা। দ্বেষা, দ্বেষ মানে হিংসার সম্বন্ধ হতে পারে। ভয়াৎ, ভয়ের সম্বন্ধ হতে পারে। স্নেহাদ, স্নেহের সম্বন্ধ হতে পারে। কি বলছেন? ভগবানকে কামের দ্বারা পাওয়া যায়? বলে হ্যাঁ। কাম যদি জগতের প্রতি হয় তখন সেটা কি হয়? নিচের দিকে নামায়, পতনের দিকে। আর কাম যদি গোবিন্দের প্রতি হয় তখন সেটা কি হয়? সেটা তোমাকে সেই শ্রীপতির কাছে নিয়ে যায়। এইভাবে কে কাকে পেয়েছে, কারা কারা গোবিন্দকে পেয়েছে? বলে গোপ্যঃ কামাদ ভয়াদ কংস দ্বেষাচ্চেদ্যাদয়ো নৃপাঃ সম্বন্ধাদ বিষ্ণয় স্নেহাৎ ইউয়ম ভক্ত্যা বয়ম বিভো। গোপ্যঃ কামাৎ, গোপীগণ ভগবানকে কামের দ্বারা পেয়েছেন। কিসের দ্বারা? একদম মহারাজ সরাসরি গোপীগণ গোবিন্দকে স্বামী রূপে পেতে চেয়েছে, পতি রূপে। কি রূপে? ডাইরেক্ট, কোনো ইনডাইরেক্টলি কোনো গল্প নেই, একদম সোজাসুজি গোবিন্দকে পতি রূপে পেতে চেয়েছেন। গোপ্যঃ কামাৎ, গোপীরা একদম স্পষ্ট বলছেন, হে মা ভগবতী নন্দ গোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। আমরা নন্দনন্দন শ্রীকৃষ্ণকে পতি রূপে পেতে চাই। কোন রূপে? পতি রূপে। ভগবান রূপে পেতে চাই না, ইষ্ট রূপে পেতে চাই না, বন্ধু রূপে পেতে চাই না, সখা রূপে পেতে চাই না। তাহলে কি রূপে পেতে চাই? গোপীরা কি রূপে পেতে চেয়েছে? জোরে বলো, পতি রূপে। গোপীরা পেয়েছে তো গোবিন্দকে। কামের দ্বারাও ভগবানকে পাওয়া সম্ভব। ভয়াদ কংস, কংস পেয়েছে ভয়ে। কিসে পেয়েছে? যখন থেকে কংস শুনেছে আমার শত্রু সেই কৃষ্ণ কালো, তখন থেকে ভগবানের কোনো ভক্তরাও এত কৃষ্ণ নাম নেয়নি যত কংস দিনরাত কৃষ্ণ নাম নিত। ঘুমাতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে সবসময় কৃষ্ণ কৃষ্ণ, এই কৃষ্ণ এসে যাবে, কৃষ্ণ এসে যাবে, এই কৃষ্ণ আসছে, ওই কৃষ্ণ এসে যাবে, এই দেখো দেখো মনে হয় এটা কোথায় কৃষ্ণ। কোনো কালো দেখলে কৃষ্ণ, কালো কাক দেখলেও কৃষ্ণ মনে হয়, কোকিল দেখলে কৃষ্ণ মনে হয়, কোনো জীব জন্তু দেখলে কৃষ্ণ মনে হয়, কালো মানুষ দেখলে কৃষ্ণ মনে হয়। যেই কংস দিনরাত কালো কাপড় পরতো, এখন ভয়ে কালো কাপড় পরা ছেড়ে দিয়েছে। কেন? ওই কাপড়ের মধ্যেও কৃষ্ণ মনে হয়।
ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, এমনি লেখেননি জগৎগুরু শঙ্করাচার্য। জীব যার চিন্তন করে করতে করতে আস্তে আস্তে তার মতনই হয়ে যায়। তো সেই ভয়ের কারণে কি হয়েছে, কংস কিন্তু ভগবানকে পেয়েছে। ভয়াদ কংস দ্বেষাৎ চেদ্যাদয়ো নৃপা। আর শিশুপাল ভগবানকে হিংসার দ্বারা পেয়েছে। কিসের দ্বারা? হিংসা। ভগবানকে হিংসা করত, ভগবানকে হিংসা করত। তা হিংসাও যদি করতে হয় ভগবানকে করো, সম্বন্ধ তো যোগ হবে। হিংসার দ্বারাও ভগবানকে পাওয়া যায়। স্নেহাদ, ভগবানকে স্নেহের দ্বারাও পাওয়া যায়। এই শিশুপাল কে ছিল? বলে সম্পর্কে তো ভগবানের পিসির ছেলে ছিল, কিন্তু পূর্বে এই শিশুপালই কিন্তু হিরণ্যকশিপু ছিল। ওহো, সেই হিরণ্যকশিপু যাকে উদ্ধার করার জন্য ভগবান নৃসিংহ অবতার নিয়েছিলেন। বলে হ্যাঁ। বলে প্রভু আমি সেই চরিত্র শ্রবণ করতে চাই। শ্রী শুকদেব প্রভু দিব্য নৃসিংহ অবতারের বর্ণনা আরম্ভ করলেন। খুব মন দিয়ে শুনবে। হিরণ্যাক্ষের মৃত্যুর পরে হিরণ্যকশিপু নিজের ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য ঘোর তপস্যা করলেন ব্রহ্মার। ব্রহ্মা প্রসন্ন হয়েছেন, বলে বর চাও। হিরণ্যকশিপু বললেন এমন বর দাও আমি যেন অমর হয়ে যাই। ব্রহ্মা বললেন সে তো সম্ভব নয়, কেন কি এই সংসারে অমর তো আমিও নই, একদিন আমাকেও যেতে হবে। তাহলে অমরত্ব ছেড়ে যা চাইবে পাবে। ঠিক আছে, তাহলে এমন বর দেন তাতে যেন না ঘরে মরি না বাইরে মরি, না অন্তর্বহির দেবানক্তম অন্যস্মাদপি চায়ুধৈ ন ভূমো নাম্বরে মৃত্যুর ন নরৈর ন মৃগৈরপি। না ঘরে মরি না বাইরে মরি, না জলে না স্থলে না আকাশে না পাতালে, না অস্ত্রে না শস্ত্রে না পশু না পক্ষী না নর না বানর না দেব না দানব। শুধু তাই নয়, বারো মাসে যেন আমার মৃত্যু না হয়। ব্রহ্মা বললেন তথাস্তু। হিরণ্যকশিপু মনে করছে আমি তো অমর হয়ে গেলাম, অমর হওয়ার জন্য আর কি চাই। অত্যাচার বেড়ে গেল হিরণ্যকশিপুর। তিনও লোকে মহারাজ হিরণ্যকশিপুর ত্রাহি ত্রাহি চলছে। দেবতাগণ ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করছেন। ভগবান বললেন চিন্তা করো না, সময় আসতে দাও। মনে রাখবে এই সংসারে সময় সবার এক না একদিন আসবে। প্রেম সে বলো। বাতি জ্বলছে, কিন্তু এই বাতি দীর্ঘ সময় জ্বলতে পারবে না। কেন? এক না এক সময় আসবে যখন তেল শেষ হবে। আর যেদিন সে তেল শেষ হবে সেই দিনই মহারাজ, প্রেম সে বলো, ভগবত ইচ্ছা। দেখুন সেই হিরণ্যকশিপুর চারটি পুত্র, তার স্ত্রী কয়াধু, চার পুত্র হ্লাদ, অনুহ্লাদ, সংহ্লাদ, আর সব থেকে ছোট হলো প্রহ্লাদ। তা এই যে সব থেকে কনিষ্ঠ পুত্র প্রহ্লাদ, সেই প্রহ্লাদ ভগবানের পরম ভক্ত হয়েছেন। বলিয়ে প্রহ্লাদ জি মহারাজ কি। বাকি বাচ্চারা মহারাজ কথা বলতে শিখে, মা বলে, বাবা বলে, কাকা বলে, পাপা বলে, কিন্তু প্রহ্লাদ কি বলেছেন? হরি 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 হরি। আস্তে আস্তে প্রহ্লাদ বড় হয়েছেন। গুরুকুলে বিদ্যা অধ্যয়ন করার জন্য পাঠানো হয়েছে। অসুরদের গুরুকুল রয়েছে তো বিদ্যালয়, সেখানে শুক্রাচার্যের মহারাজ দুই শিষ্য, সেই বিদ্যালয়ের মাস্টার নাম হলো ষণ্ড আর অমর্ক, ষণ্ডা অমর্ক। শ্রী প্রহ্লাদজি মহারাজ সেখানে গেছেন, গুরুকুলের মধ্যে বিদ্যা শেখানো হয়, মারো কাটো বিদ্যা। প্রহ্লাদের আর ভালো লাগে না, প্রহ্লাদ বসে বসে হরিনাম করতে থাকেন। পিতা হিরণ্যকশিপু ভাবলেন ছেলে কি শিখেছে একবার গিয়ে দেখি। সুন্দর করে গিয়ে কোলে উঠিয়ে বসালেন, জিজ্ঞাসা করেছেন, একদা সুররাট পুত্রম অঙ্কমারোপ্য পাণ্ডব পপ্রচ্ছ কথ্যতাম বৎস মন্যতে সাধু যদ ভবান। বৎস, তুমি গুরুকুলে এখন পর্যন্ত কি শিখেছ? যেটা সব থেকে ভালো কথা সেটা আমাকে বলবে। প্রহ্লাদ ভাবলেন যে গুরুরা তো সবসময় খারাপ কথা শেখায়, বাবা ভালো জিজ্ঞাসা করেছে ভালোই বলতে হবে। বাবা, এই সংসারে একমাত্র শ্রেষ্ঠ হলো ভগবত ভজন, ভগবত ভক্তি। গোবিন্দের ভজন ছাড়া তার থেকে উৎকৃষ্ট আর শ্রেষ্ঠ কিছুই নেই। তৎসাধু মন্যে সুরবর্য দেহিনাম সদা সমুদ্বিঘ্ন ধিয়াম সদ্গ্রহা হিত্বাত্মপাতম গৃহমন্ধকূপম বনম গতো যদ হরিমাশ্রয়েত। যখনই মহারাজ বলেছেন হরিনাম, কৃষ্ণ নাম, বিষ্ণু নাম, শুনি তৎক্ষণাৎ মহারাজ ক্রুদ্ধ হয়ে গেলেন। কে শেখাচ্ছে আমার এই পুত্রকে এসব? গুরুরা থরথর করে কাঁপছে। মহারাজ, নমৎ প্রণীতম ন পরপ্রণীতম শতো বদত্যে শতবেন্দ্র শত্রু নৈসর্গিকীয়ম মতিরস্য রাজন্যচ্ছ মন্যম কদদাস্মমানঃ। আমরা শেখাইনি, অন্য কেউ শেখায়নি, নিশ্চয়ই আপনার কোনো শত্রু এসে শিখিয়ে গেছে। আজ থেকে পাহারা আরো বাড়িয়ে দাও। বৎস প্রহ্লাদ, এগুলো বাজে কথা বলতে নেই। প্রহ্লাদ বুঝতে পারলেন না ভগবানের কথা আবার বাজে কথা হয়। হয়তো বাবা এবার বুঝে নেই, আগামীবার জিজ্ঞাসা করলে ভালো করে বুঝিয়ে দেবো। গুরুরা আবার সেই শেখায়। কিছু সময় আবার পেরিয়ে গেল, হিরণ্যকশিপু আবার এসেছেন। পুত্র কি শিখলো সুন্দর করে কোলে তুলে আবার জিজ্ঞাসা করলেন, প্রহ্লাদ নুচ্যতাম তাত স্বধীতম কিঞ্চিদুত্তমম কালেনে তাবতা যস্মন যদশিক্ষদ গুরুর্ভবান। বৎস, গুরুরা তোমাকে কি শিখিয়েছে তার মধ্যে যেটা ভালো কথা সেটাই আমাকে বলবে। প্রহ্লাদ দেখলেন ভালো কথা তো একই, কি সেটা হলো হরি ভক্তি। বাবা, এই সংসারের মধ্যে উত্তম কথা একই, শিক্ষার সার শুধু একই, কি সেটা হলো হরি ভক্তি। হরি ভক্তি থেকে শ্রেষ্ঠ আর কিছু নেই। আর ভক্তি কত প্রকারে হয়? নয় প্রকারে। কত প্রকারে? ভক্তির নয়টি অঙ্গ। কটি অঙ্গ? কি কি? শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যমাত্মনিবেদনম।
আত্মনিবেদনম। এটি হলো নবধা ভক্তি, নয় প্রকারের ভক্তি: শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য আর আত্মনিবেদন। শুনেই তো কোলের থেকে একদম ছুঁড়ে ফেলে দিলেন, কুলাঙ্গার, এই দত্তরূপী চন্দন মনে তোর মতন কাঁটা গাছ কোথার থেকে উৎপন্ন হলো, মেরে ফেলো এই দুষ্টকে। অসুররা নিয়ে গিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছেন, কিচ্ছু হয়নি। ভগবান স্বয়ং তার রক্ষা করলেন, হাতির পায়ের নিচে ঢেলে দেওয়া হলো। দেখতেই দেখতে বিষধর সর্পদের মাঝখানে ফেলে দেওয়া হয়েছে, কিচ্ছু হয়নি। ঘরের মধ্যে বন্ধ করে অন্ন জল সব মহারাজ একদম বন্ধ, স্বয়ং ভগবতী অন্নপূর্ণা এসে খাওয়াচ্ছেন। আহা, যাকো রাখে সাইয়া মার সকে না কোই, বাল ন বাঁকা কর সকে जो जग बैरी हो। जानकी नाथ सहाय करे जब, कौन बिगाड़ करे नर तेरो। ভগবান যদি সহায় হয় তাহলে তার এই সংসারে কেউ কিচ্ছু করতে পারবে না। হিরণ্যকশিপুর বোন নাম হলো সিংহিকা, সে বলছে আমি মারবো। কিভাবে? ব্রহ্মার বরদান রয়েছে, আমার শরীরে আগুন লাগে না, তাহলে ফায়ার প্রুফ বডি। আচ্ছা কিভাবে মারবি? বলে ভালো করে আগুনের মধ্যে নিয়ে বসে যাব, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। ঠিক আছে তাই হোক। সুন্দর করে কাঠ টাট দিয়ে একদম মঞ্চ বানানো হয়েছে। হোলিকা কি করেছে, প্রহ্লাদকে কোলে নিয়ে চেপে ধরে বসে গেছে যেন পালাতে না পারে। অসুররা চারদিক দিয়ে মহারাজ খুব ঘি তেল দিয়ে আগুন লাগিয়েছে। আর যখন আগুন লাগিয়েছে, প্রহ্লাদ তো সেখানেও বসে হরিনাম করছেন। আহা, সেখানেও বসে প্রহ্লাদ হরিনাম করছে। কেন? প্রহ্লাদের কোনো ভয় নেই। প্রহ্লাদ জানে এই সংসারের মধ্যে মারনে ওয়ালা হে ভগবান, বাঁচানে ওয়ালা ভি ভগবান। ভগবান যদি কাউকে মারতে চায় কেউ বাঁচাতে পারবে না, ভগবান যদি বাঁচাতে চায় কেউ মারতেও। দেখতে দেখতে হোলিকা জ্বলে ছাই হয়ে গেল, কিন্তু প্রহ্লাদের কিছু হয়নি। আহা, এই দৃশ্য দেখে ভক্তদের কি আনন্দ! সেই মহারাজ ছাই উড়াউড়ি দিব্য আনন্দ শুরু করেছে। তখন থেকেই হোলি উৎসব, এই যে হোলিকা, তখন থেকেই এই হোলি উৎসব আরম্ভ হয়েছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। প্রহ্লাদকে কোনো মতে যখন মারতে পারছে না, কিছু মন্ত্রীগণ বুদ্ধি দিলেন, মহারাজ আপনার এই পুত্র খুব বলবান, একটা কাজ করুন, তাকে গুরুকুলেই পাঠিয়ে দেন। আস্তে আস্তে যখন বুদ্ধি ঠিক হবে দেখবেন সে আপনার নাম আরো উজ্জ্বল করবে, আপনার থেকেও বড় অসুর হবে। ঠিক আছে পাঠিয়ে দাও। পাঠিয়ে দিলেন মহারাজ। গুরুরা হাত জোড় করে বলছে, দেখো বেটা, এবার যদি তুমি তোমার বাবার সামনে এই হরিনাম কৃষ্ণ নাম নিলে তাহলে তোমার বাবা তোমাকে নয় আগে আমাদেরকে মারবে, দয়া করে আর নিও না। ঠিক আছে নেব না। হয়তো প্রহ্লাদ মনে মনে বলছেন এবার নেওয়ার প্রয়োজনও হবে না।
কিছুদিন পরে গুরুরা কোনো যজমানের এখানে পৌরোহিত্য করতে যাবেন, তা বিদ্যালয় কার দায়িত্বে ছেড়ে যাবে? প্রহ্লাদকে বলল, প্রহ্লাদ আজকে একটু তুমি দেখবে। প্রহ্লাদ বললেন, চিন্তা করেন না, আমি ভালো করে দেখব। গুরুরা চলে গেছেন, প্রহ্লাদ দেখলেন খুব সুন্দর সুযোগ, সব মহারাজ অসুর বাচ্চাদেরকে নিয়ে ডেকে বসিয়ে নিলেন। শোনো ভাই, কি বলে আজকে লেখাপড়া বন্ধ, তাহলে আজকে আমরা নতুন খেলা খেলবো। কি খেলা? আমরা সবাই মিলে কীর্তনের খেলা খেলবো। কিন্তু প্রহ্লাদ, এটা আবার কি করে হয়? বলে কি করে কি, সবাই মিলে আমরা হরিনাম সংকীর্তন করব। হরিনাম সংকীর্তন? তোর বাবা শুনলে তো মেরে ফেলবে। বলে আমার বাবা আমাকে মারতে পেরেছে? বলে না। বলে যে আমাকে মারতে পারেনি তোমাদেরকে কি করে মারবে? যে আমাকে বাঁচিয়েছে সে তোমাদেরকেও বাঁচাবে, মনে রাখবে। কিন্তু কিন্তু আমরা শুনেছি হরিনাম নাকি বুড়ো বয়সে করা হয়। কে বলেছে? বলে অনেকে বলে যে, বলে যারা বলে তারা নিতান্ত মূর্খ। তাহলে হরিনামের বাস্তবিক সময় হলো বাল্যকাল। কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভম মানুষম জন্ম তদপ্য ধ্রুবমর্থদম। ভগবানের ভজনের বাস্তবিক সময় হলো বাল্যকাল। যার নয় হয়নি তার নব্বইও হবে না। তার জন্য বাল্যকাল থেকেই কৃষ্ণ ভজন শুরু করে দেওয়া উচিত। মনে রাখবে, বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পায় রসে, বুড়াকালে কৃষ্ণ ভজে যমযাতনার ত্রাসে। প্রেম সে বলো। তাহলে প্রহ্লাদ কি করে হবে? বলে আগে আগে আমি গাইবো, পিছনে পিছনে তোমরা গাইবে। শ্রী প্রহ্লাদ মহারাজ দিব্য কীর্তন শুরু করেছেন, আমরা একটু প্রহ্লাদজির সঙ্গ দিয়ে দিই। আহা, ভজ গোবিন্দ গোবিন্দ গোপালা, ভজ গোবিন্দ গো
গোবিন্দ গোবিন্দ গোপাল,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপালা,
ও ভজ গোবিন্দ গোবিন্দ গোপাল,
মেরা মুরলি মনোহর নন্দলালা,
মেরা মুরলি মনোহর নন্দ লালা,
মেরা কুঞ্জ বিহারী নন্দলালা,
মেরা কুঞ্জ বিহারী নন্দ লালা,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপালা।
ও ভজ গোবিন্দ গোবিন্দ গোপাল।
সবাই দোনো হাত তুলে তালি সেবা করে বৃন্দাবন বিহারী লাল কি।
মেরা নটবর নাগর নন্দলালা,
मेरा नटवर नागर नंद लाला,
মেরা কুঞ্জ বিহারী গোপালা,
मेरा कुंज बिहारी गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপালা,
भज गोविंद
শ্রী রাধে।
गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপালা,
भज गोविंद गोविंद गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপালা,
भज गोविंद गोविंद गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপালা,
भज गोविंद गोविंद गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপালা।
भज गोविंद गोविंद गोपाला।
দিব্য কীর্তন চলছে, সকাল থেকে বিকেল হলো। গুরু সন্ডামর্কা এসেছেন, এসে দেখছেন এই দিব্য কীর্তন চলছে। যদি মহারাজ জানতে পারে তাহলে তো আমাদেরকে শেষ করে দেবে। বন্ধ করো। কি করে বন্ধ করা যায়? এক এক করে সব বাচ্চাদেরকে তো আর বন্ধ করা সম্ভব নয়। সোজা গিয়ে মেন সুইচ অফ করো। মেন সুইচকে প্রহ্লাদ দৌড়ে গিয়ে যখনই প্রহ্লাদকে ধরেছে, ধরতেই একদমই কৃষ্ণ প্রেমের কারেন্ট তাদেরকেও লেগে গেছে। তারাও উন্মত্ত হয়ে নৃত্য শুরু করে দিয়েছে। ভজ গোবিন্দ গোবিন্দ গোপাল,
भज गोविंद गोविंद गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপাল।
भज गोविंद गोविंद गोपाला,
খবর গেল হিরণ্যকশিপুর কাছে, সৈন্য পাঠালেন, যাও বন্দি বানিয়ে নিয়ে আসো। সৈন্যরা এসেছে আর ফিরে যায় না, আরো এসেছে ফিরে যায় না, আরো এসেছে ফিরে যায় না। কেন? বলে যে আসে এই কৃষ্ণ প্রেমের কারেন্টে সব একদম লেগে যায়, আর মহারাজ কেউ ফিরে যায় না। হিরণ্যকশিপু ভাবলো আমি গিয়ে দেখি কি হচ্ছে। ওরে বাপরে, এসে দেখছে সেই কি বিশাল সংকীর্তন চলছে। ভজ গোবিন্দ গোবিন্দ গোপাল,
भज गोविंद गोविंद गोपाला,
গোবিন্দ গোবিন্দ গোপাল,
भज गोविंद गोविंद गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপাল,
भज गोविंद गोविंद गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপাল,
भज गोविंद गोविंद गोपाला,
ভজ গোবিন্দ গোবিন্দ গোপাল।
भज गोविंद गोविंद गोपाला।
হিরণ্যকশিপু করে উঠেছে, বন্ধ করো। দেখতেই দেখতে মহারাজ থর থর করে কাঁপতে লেগেছে। স্তব্ধম মৎসাসনোদ্ভূতম নেশ্বেত্বাদ্যমক্ষয়ম। তোমাদের ভয় নেই? হ্যাঁ, এই সংসারের মধ্যে সাক্ষাৎ যম হলাম আমি, আর আমার সামনে আমার শত্রুর নাম, এত সাহস কোথার থেকে আসে? বন্দি করো এই কুলাঙ্গারকে। সঙ্গে সঙ্গে মহারাজ বন্দি করে নিয়ে চলে আসলেন রাজ দরবারে। সমস্ত সংসার আমার ভয়ে থরথর করে কাঁপে, তোর ভয় নেই? সবাই কাঁপছে, কিন্তু প্রহ্লাদের কোনো ভয়। বাবা, ভয় কিসের? ভয় কিসের? আমাকে নির্ভয় করার জন্য তো আমার ঠাকুর বসে রয়েছে। আচ্ছা, তোর ভগবান যদি এত বলবান তাহলে সামনে কেন আসে না? হ্যাঁ বাবা, একবার ভাব দিয়ে দেখুন, আমার ভগবান তো সর্বত্রই রয়েছে, তিনি সর্বত্র রয়েছে, যেদিকে তাকাবেন সেদিকে রয়েছে। সি রামময় সব জগ জানি, হ্যাঁ চারোদিকে রয়েছে। তোর ভগবান যদি সর্বত্র রয়েছে তাহলে কোয়াসো यदि সর্বত্র কস্মাৎ স্তম্ভেন দৃশ্যতে, তাহলে সামনে এই স্তম্ভের মধ্যে আমি কেন দেখতে পাই না, খাম্বার মধ্যে কেন দেখতে পাই না? বলে আমি তো এখানেও আমার ভগবানকে দেখতে পাচ্ছি। যখনই বলেছে সঙ্গে সঙ্গে মহারাজ খড়গ নিয়ে জোরে এক ধড়াম করে প্রহার করলেন। দেখতেই দেখতে মহারাজ খম্ব বিদীর্ণ হয়ে গেল, ভয়ঙ্কর সিংহের গর্জনা বেরিয়েছে। দেখতেই দেখতে স্বয়ং ভগবান প্রকট হলেন। সেই কি রূপ? সসত্বমেনম পরিতো বিপশ্চিন স্তম্ভে সভায়াম মনুনির্জিহানম নায়ম মৃগো নাপি নরো বিচিত্রম অহো কিমেতন্ন মৃগেন্দ্র রূপম। অর্ধ নর অর্ধ সিংহ, নাম হলো নরসিংহ। বলিয়ে নরসিংহ ভগবান কি। নরসিংহ ভগবান গর্জনা করছেন, দাঁত কিটকিট করছেন, বজ্রনখ বজ্রদ্রষ্ট মহারাজ। সেই কি নৃসিংহ ভগবানের রূপ দেখে সব ভয় পেয়ে গেছেন। হিরণ্যকশিপু গর্জনা করে এসেছে, এই তোর ভগবান, একে তো আমি এক্ষুনি মেরে ফেলবো বলে লাফ দিতেই মারলেন ভগবান জোরে এক ঘুষি। মহারাজ মারতেই সঙ্গে সঙ্গে ভূমিষ্ঠ হয়ে পড়েছে। প্রভু ধরে আছাড় মারা শুরু করলেন। যেইভাবে কোনো সিংহ মৃগের সঙ্গে খেলা করে, ধরে আবার তাকে চেপে ধরে আবার তাকে ছুঁড়ে ফেলে, এইভাবে খেলা করতে করতে তাকে মহারাজ ক্লান্ত করে টেনে নিয়ে সোজা গিয়ে দোয়ারের উপরে বসে নিজের জাঙ্ঘের উপরে ফেলে দিলেন। হিরণ্যকশিপু বলছে, তুমি আমাকে মারতে পারবে না। কেন? বলে বরদান রয়েছে কি, না ঘরে মরবো না বাইরে। ভগবান বললেন, তুই আছিস এখন দুয়ারে, তুমি আমাকে তাও মারতে পারবে না। কেন? না জলে না স্থলে না আকাশে না পাতালে। ভগবান বললেন, তুই এখন আমার জাঙ্ঘের উপরে আছিস, তুমি আমাকে তাও মারতে পারবে না। কেন? না পশু না পক্ষী না নর না বানর না দেব না দানব। ভগবান বললেন, আমি অর্ধ নর অর্ধ সিংহ, তুমি আমাকে তাও মারতে পারবে না। কেন? বারো মাসে আমার মৃত্যু নেই। ভগবান বললেন, তার জন্যই অধিক মাস সৃষ্টি করলাম, আজ থেকে এটাকে অধিক মাস আমার নামে সবাই জানবে, পুরুষোত্তম মাস। তুমি আমাকে তাও মারতে পারবে না। কেন? না অস্ত্রে না শস্ত্রে। ভগবান বললেন, তোর জন্য আমার এই নখ, এই নখই পর্যাপ্ত। তুমি আমাকে তাও মারতে পারবে না। কেন? ব্রহ্মা সৃষ্টির কোনো জীবের হাতে আমার মৃত্যু নেই। ভগবান বললেন, আরে মূর্খানন্দ, ব্রহ্মাকে যিনি সৃষ্টি করেছেন আমি হলাম সে, আমি হলাম ব্রহ্মার বাপ বলে সঙ্গে সঙ্গে সেখানেই তার উদর বিদীর্ণ করে দিলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়, শ্রী নৃসিংহ ভগবান কি জয়। ভগবান হিরণ্যকশিপুর উদ্ধার করে তার নাড়ি ভুড়িগুলোকে ছিঁড়ে যত্রতত্র মহারাজ ছিঁড়ে ফেলতে লাগলেন, জোরে জোরে গর্জনা করছেন, সব ভয় পেয়ে গেলেন, কেউ আর ভগবানের কাছে আসার সাহস করছেন না। খুব স্তুতি করছেন, ভগবান শান্ত হচ্ছেন না। ভগবতী লক্ষ্মীকে নিয়ে আসলেন, লক্ষ্মীকে দেখে ভগবান এমন গর্জনা করেছেন, লক্ষ্মীও লাফ দিয়ে পালিয়েছে। সবাই মিলে প্রহ্লাদকে সামনে দাঁড় করিয়ে দিলেন, যার জন্য ভগবান অবতার নিয়েছেন সেই শান্ত করতে পারবেন। শ্রী প্রহ্লাদজি মহারাজ হাত জোড় করে দিব্যস্তুতি আরম্ভ করলেন। ব্রহ্মাদয় সুরগণা মুনয়ো সিদ্ধা সত্ত্বৈকতানমতয়ো বচসাম প্রবাহৈ নারাধিতুম পুরুগুণৈরধুনা বিপিপ্রুঃ কিম তোষ্টুমর্হতি সমে হরিরোগ্রজাতে। ভগবান প্রহ্লাদকে দেখে শান্ত হলেন, উঠিয়ে কোলে বসিয়েছেন, প্রহ্লাদকে চাটতে লাগলেন। সবাই এই দিব্য দর্শন করে জয়জয়কার করছেন। আহা, দেখুন, ভগবানকেও যদি কেউ বশে করতে পারে সে হলো ভক্ত। তো ভগবান চাটছেন কেন? বলে ভগবান চাটছেন না, নিজের ভক্তের রস আস্বাদন করছেন। সবাই মিলে দিব্য নৃসিংহ ভগবানের স্তুতি আরম্ভ করলেন, পুষ্প বর্ষা করলেন, নৃসিংহ ভগবানের জয়জয়কার হলো। বলিয়ে নরসিংহ ভগবান কি।
কি জয়।
আমরা সবাই মিলে শ্রী নৃসিংহ ভগবানের দিব্য স্তুতি করব, নৃসিংহ ভগবানের গুণগান করব। আর খুব মন দিয়ে শুনবেন, আজকে এই নৃসিংহ অবতারের সঙ্গেই কিন্তু আমাদের তৃতীয় দিবসের কথাও বিশ্রাম নেবে। কালকের পাঠে আমরা সর্বপ্রথম গজেন্দ্র মোক্ষ বর্ণন, তৎপশ্চাৎ সমুদ্র মন্থন, বামন অবতার, সূর্যবংশ চন্দ্রবংশ বর্ণন আর কৃষ্ণ জন্ম মহোৎসব পর্যন্ত কালকে পাঠ শ্রবণ করব। কালকে সবাই হলুদ রঙের কাপড় পরে আসবে, ভগবানের পীতবস্ত্র খুব প্রিয়, যাদের কাছে নেই লাল গোলাপি চলবে, কিন্তু কালো চলবে না। প্রেম সে বলো। আর তার সঙ্গে সবাই নিজের সঙ্গে চকলেট, বিস্কুট, খেলনা যে যা আনবে নিয়ে আসবে। আর আমাদের এখান থেকেও কিন্তু সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজানো হবে। কালকে যা আপনারা নিয়ে আসবেন ওইগুলো আবার পরে আপনাদেরকে রিটার্ন গিফট দেওয়া হবে। কালকে খুব করে লুটালুটি হবে, কিন্তু মনে রাখবেন কালকে কেউ সোনা গয়না পরে আসবে না। আমি বারবার পাঠে বলে দিই, কৃষ্ণ জন্মের দিন কেউ সোনা গয়না পরে আসবে না, যা পরে আসবে ডুপ্লিকেট পরে আসবে। চলে গেলে কোনো ভয় কোনো চিন্তা থাকবে না। প্রেম সে বলো। আসুন আমরা সবাই মিলে নৃসিংহদেবের স্তুতি করব, তৎপশ্চাৎ আরতি হবে, আরতির পরে সবাই প্রসাদ নিয়ে গন্তব্যে গমন। হে নরসিংহ জয় নরসিংহ শ্রী নরসিংহ তব শরণম।
হে নরসিংহ জয় নরসিংহ শ্রী নরসিংহ তব শরণম।
হে নরসিংহ জয় নরসিংহ লক্ষ্মীপতি বৈকুণ্ঠ নিবাসী,
लक्ष्मीपति वैकुंठ निवासी,
লক্ষ্মীপতি বৈকুণ্ঠ নিবাসী,
लक्ष्मीपति वैकुंठ निवासी,
কমলাকর সুন্দর তব শরণম, কমলাকর
सुंदर तव शरणं।
হে নরসিংহ জয় নরসিংহ শ্রী নরসিংহ তব শরণম।
हे नरसिंह जय नरसिंह श्री नरसिंह तव शरणं।
দেবাধিপতি গিরিজাপতি ঈশ্বর,
अधिपति गिरिजापति शरण,
নটবর নাগর তব শরণম।
नटवर नागर तव शरणं।
হে নরসিংহ জয় নরসিংহ শ্রী নরসিংহ তব শরণম।
हे नरसिंह
হে নরসিংহ। সবাই দুই হাত দিয়ে তালি সেবা করে গাইবে।
श्री नरसिंह तव शरणं।
আসুর নিকন্দন হে জগবন্দন,
असुर निकंदन हे जगवंदन,
মায়া গুণ খণ্ডন তব শরণম।
माया गुण खंडन तव शरणं।
হে নরসিংহ জয় নরসিংহ শ্রী নরসিংহ তব শরণম।
हे नरसिंह जय नरसिंह श्री नरसिंह तव शरणं।
প্রহ্লাদ কৃপা কর সব সুখ সাগর,
प्रहलाद कृपा कर सब सुख सागर,
গোবিন্দ গুণাকর তব শরণম।
गोविंद गुणाकर तव शरणं।
হে নরসিংহ জয় নরসিংহ শ্রী নরসিংহ তব শরণম।
हे नरसिंह जय नरसिंह श्री नरसिंह तव शरणं।
হে নরসিংহ জয় নরসিংহ শ্রী নরসিংহ
तव शरणं। हे नरसिंह जय नरसिंह श्री नरसिंह तव श्री नरसिंह कल करण श्री नरसिंह कल करण।
বলিয়ে নৃসিংহ ভগবান
की जय,
শ্রী রাধারমণ লাল কি, ভাগবত ভগবান কি জয়।
की जय, की जय।
জয় শ্রী
श्री राम
নিতাই গৌর হরি।
हरि
শ্রী নৃসিংহদেবের আরতি। সবাই একটু পিছনের দিকে সরে যাবেন আপনারা। চন্দ্রমা মনসো জাতশ্চক্ষোঃ সূর্যো অজায়ত শ্রোত্রাদ্বায়শ্চ প্রাণশ্চ মুখাদগ্নেরজায়। ওম
ओम जय नरसिंह हरि प्रभु जय नरसिंह हरि।
थंब फाड़ प्रभु प्रगटे, थंब फाड़ प्रभु जन का ताप हरे।
हम प्रगटे।
ओम जय नरसिंह हरे। ओम।